নমস্কার, আমি তনুশ্রী। আজকে আপনাদের কাছে নিয়ে এসেছি কাঁচা আমের আমসত্ত্ব। এটা সারা বছর সংরক্ষণ করে রাখা যায়, বাচ্চারা খুব মজা করে খায়, বড়রাও আমসত্ত্ব খেতে খুব পছন্দ করে। চলুন রেসিপিটি শুরু করা যাক। কাঁচা আমের আমসত্ত্ব বানানোর জন্য এখানে আমি 4টে আম নিয়েছি। আমটাকে আগে আমি ধুয়ে নিয়েছি, এবার মোটাটাকে ফেলে দিয়েছি। আমটাকে আমি খোসা সমেত মধ্যিখানে ফাল করে নিচ্ছি, তাতে আমটা ফাল করতে সুবিধা হবে, নাহলে হাত কেটে যাওয়ার ভয় থাকে আগে খোসাটা ছাড়িয়ে নিলে। দেখুন আমটা আঁটি হয়ে গেছে, দেখুন সুন্দর বীজ আছে। এই রকমই আম আমাদের আমসত্ত্ব করলে খুব ভালো হয় এবং সারা বছর সংরক্ষণ করে রাখা যায়। আমের আঁটির পাশ থেকে আমি আমটাকে কেটে নিচ্ছি, নিয়ে এইভাবে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন আমের পাশ থেকে এইভাবে আমটাকে নিয়ে নিচ্ছি আর আঁটিটাকে ফেলে দিচ্ছি। আরেকটা আম নিয়েছি, নিয়ে এটাকে আমি ছাড়িয়ে নিচ্ছি। ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। দেখুন এইবার আমি এক সাইড থেকে কেটে নিচ্ছি আমটাকে। আঁটিটা মধ্যিখানে থাকবে, আমটা কেটে টুকরো টুকরো করে দিচ্ছি। দেখুন এই দিকেও এইভাবে কেটে নিচ্ছি, কেটে টুকরো টুকরো করে দিচ্ছি। দিয়ে সব সাইড থেকেই আমগুলোকে আমি চেঁচে নিয়ে নিচ্ছি। এবার আঁটিটা দেখুন এইভাবে মধ্যিখানে আছে, কারণ আম খুব শক্ত হয়ে গেছে, আঁটিটা কাটতে সমস্যা হয়, তাই জন্য এইভাবেও কেটে নেওয়া যাবে। এইভাবে আমি ভালো করে আমগুলোকে জলের মধ্যে ধুয়ে নিচ্ছি। এদিকে কড়াই বসিয়েছি, কড়াইয়ের মধ্যে জল দিচ্ছি। জলটা খুব বেশি দেবো না, পরিমাণ মতোই জল দেবো, এতেই আমটা আমার সেদ্ধ হবে। আমটা সেদ্ধ হয়ে এই জলের মধ্যেই থাকবে। এবার ঢাকা দিয়ে রেখে দিচ্ছি সেদ্ধ হওয়া পর্যন্ত। সেদ্ধ হয়ে গেছে আমটা, দেখুন দেখেই বোঝা যাচ্ছে আমটা সেদ্ধ হয়ে গেছে। দেখুন খুন্তিতেও ভালোভাবে কাটা হয়ে যাচ্ছে। এইবার আমি একটা ম্যাশার দিয়ে এটাকে ম্যাশ করে নিচ্ছি। দেখুন এইভাবে ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করা হয়ে গেছে। এবার এটা দেখুন ফুটিয়ে ফুটিয়ে কম হয়ে গেছে। এইবার এটাকে নামিয়ে একটা জায়গার মধ্যে ছেঁকে নিচ্ছি। এই ছেঁকে নিচ্ছি কারণ এর মধ্যে যে ছিলকা টিলকা থাকবে সেগুলি বাদ চলে যাবে এবং মসৃণভাবে এটা আমের কাতটা বের হবে। এইভাবে আমটাকে দিয়ে ভালো করে ছেঁকে নিচ্ছি। ছাঁকা হয়ে গেছে। দেখুন এইটুকু আমার বেরিয়েছে অবশিষ্ট, এটাকে আমি ফেলে দিচ্ছি। দেখুন আমের কাতটা ঠিক এইরকম হয়েছে।
কড়াই বসিয়েছি। এবার আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। আমটা খুব বেশি টক নয়, তাই জন্য চিনিটা আমি কম নিয়েছি। আপনাদের যদি আম বেশি টক হয় তাহলে আপনারা চিনিটা বেশি নেবেন। দেখুন একটা এইভাবেই ক্যারামেল তৈরি করে নিচ্ছি। খুব বেশি এটাকে গাঢ় করব না, তাহলে তেতো লাগবে। এইরকমই রাখবো। রেখে এইবার দেখুন ক্যারামেলটা এইভাবে হয়ে গেছে। এবার আমের কাতটা এর মধ্যে ঢেলে দিচ্ছি। বাজারে যে আমসত্ত্ব পাওয়া যায় তার কালারটা খুব সুন্দর হয়, এই জন্যে আমি ক্যারামেলটা তৈরি করেছি। আপনারা নাও করতে পারেন, শুধুই আপনারা আমের কাঁধ দিয়ে আমসত্ত্ব করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর পরিমাণ মতো নুন, আর যাতে টক ঝাল লাগে তার জন্য দিয়ে দিচ্ছি একটু লঙ্কা গুঁড়ো। এটাকে ফুটিয়ে ফুটিয়ে অনেকটা মেরে নেবো। এবার দুটো থালা নিয়েছি, থালার মধ্যে একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি, আপনারা রিফাইন তেলও দিতে পারেন। এবার একটা ব্রাশে করে চারদিকটা বুলিয়ে নিচ্ছি। এইভাবে আমি দুটো থালাকেই বুলিয়ে নিয়েছি। এইদিকে দেখুন এটা খুব সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে। এইভাবে খুন্তিতে করে নিয়ে নিচের দিকে ছেড়ে দিচ্ছি। দেখুন আস্তে আস্তে পড়ছে এবং খুন্তিতেও একটু লেগে রয়েছে। এবার এটা এর মধ্যে একটু একটু করে ঢেলে দিচ্ছি। এবার আপনারা যদি খুব মোটা খান তাহলে একটু বেশি দেবেন। এখানে আমি মিডিয়াম করার জন্যে এইভাবে ঢেলেছি। এইবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি সমান করে দিচ্ছি। দেখুন সমান হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখতে। এইভাবে দুটো থালাই আমি করে নিয়েছি। এইটা আপনারা রোদে দিয়েও শুকিয়ে নিতে পারেন, কিন্তু সবার বাড়িতে রোদ পড়ে না, এই জন্য এখন হচ্ছে গরমকাল, সকলের বাড়িতেই পাখা চলে, এই জন্য আপনারা পাখার তলা দিয়ে ভালোভাবে শুকিয়ে নিতে পারেন। এটা আপনার সারাদিন পাখার তলায় ছিল, দেখুন কত সুন্দরভাবে শুকিয়ে গেছে। উপর করে দিচ্ছি, তবু এটা পড়ছে না। এবার আমি একটা চাকুর সাহায্যে ধারগুলোকে আস্তে আস্তে করে তুলে দিচ্ছি। এবার মধ্যিখানে এইভাবে কেটে দিচ্ছি। দেখুন এইভাবে করে মধ্যিখানে আমি কেটে নিচ্ছি। কাটা হয়ে গেছে। এবার এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আমসত্ত্বগুলোকে করে নিচ্ছি। দেখুন একটা আমার কেটে করেছি, কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি আরেকটা করে নিচ্ছি। দেখুন এইটাও কত সুন্দর হচ্ছে। দেখুন এইটাও কত সুন্দর হয়েছে দেখতে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করতে ভুলবেন না। এই রকম নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন।